হ্যালো বন্ধুরা, SSC পরীক্ষার্থীদের রেজাল্ট বের হয়ে গেছে। তো অনেকেই দুঃখজনকভাবে অনেকেই ফেল করেছে, আবার কেউ দুইটা তিনটা চারটা পর্যন্ত সাবজেক্ট ফেল করেছে। তো তারা কি বোর্ড চ্যালেঞ্জ করলেই তারা কি পাশ করবে, এমন অনেক চিন্তাভাবনা মাথায় ঘুরতেছে। তো আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ কারা করবেন এবং বোর্ড চ্যালেঞ্জ করলেই কি ফেল থেকে পাশ মিলবে, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বোর্ড চ্যালেঞ্জ কারা করবেন তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখুন যে অনেকে কেউ রয়েছে যে ম্যাথ সাবজেক্টে ফেল করেছে এবং কেউ ইংলিশ, কেউ বাংলা, কেউ ফিজিক্স, কেউ কেমিস্ট্রি, তো অনেকেই অনেক সাবজেক্টে ফেল করেছেন। তো সেটা আমার মুখ্য বিষয় না, আমার এই ভিডিওর মুখ্য বিষয় হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করলে আপনি পাশ করবেন কি না। এখন কথা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে পুনরায় খাতা দেখা হবে না সেই মার্ক গণনা করা হবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি সব ক্লিয়ার হয়ে যাবেন। এখন মনে করেন যে আপনি ম্যাথ সাবজেক্টে 78 পেয়েছেন, মানে আপনার এখানে যদি 2 মার্ক দিত তাহলে আপনি প্লাস পাইতেন, এরকম অনেক সময় সিচুয়েশন হয়ে যায়। এখন আপনি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করলেন, তো আবেদন করার পর বোর্ড থেকে কিন্তু আপনার খাতাটা তারা বের করবে এবং বের করার পরে আপনার কিন্তু আবার নতুন করে খাতা দেখা হবে না, এখানে শুধু মার্ক গণনা করা হবে যে আপনার মার্ক করতে ভুল হয়েছে কি না। অনেক সময় স্যাররা যখন টোটাল করে সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যায়। এক্ষেত্রে যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনার পুনরায় মার্ক যোগ করার পরে যদি আপনি পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে অ্যাড হবে। এখন আপনি যখন বোর্ড চ্যালেঞ্জ করলেন, আপনার খাতা দেখার পরে দেখা গেল যে আপনার মার্ক কমেছে, তাহলে কি আপনার মার্ক কমবে? না। আপনার বাইচান্স যদি মনে করেন যে আপনার পুনরায় মার্ক গণনা করার পরে আপনার খাতায় মার্ক কমে গেল, সেক্ষেত্রে কি মার্ক কমবে? সেক্ষেত্রে কিন্তু মার্ক কমবে না। আপনার পুনরায় খাতা দেখার পরে যদি আপনার মার্ক কোথাও গণ্ডগোল হয়ে থাকে, কম বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে সেটা প্লাস হয়ে আপনার কিন্তু মার্ক বাড়বে, সেক্ষেত্রে মার্ক কমবে না। তো এখনও বোর্ড চ্যালেঞ্জের নোটিশ দেয়নি, তো বোর্ড চ্যালেঞ্জের যখন নোটিশ দিবে আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর একটা বিষয় মনে রাখবেন যে বোর্ড চ্যালেঞ্জে কত টাকা লাগতে পারে? সাধারণত 100 থেকে 150-র মতো একটা করে সাবজেক্ট লাগতে পারে। তো যারা ভাবছেন যে আমি বোর্ড চ্যালেঞ্জ করব, তাদের যদি মনে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে আপনারা করতে পারেন। এক্ষেত্রে আপনার যদি ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার মার্ক যোগ হবে। এমন অনেক আছে যে ফেল করে আবার বোর্ড চ্যালেঞ্জ করার পরে পাশ হয়, সেক্ষেত্রে যদি আপনার ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে আপনি পাবেন। আবার অনেকে প্লাস পাওয়ার জন্য বোর্ড চ্যালেঞ্জ করে, যেমন একটি সাবজেক্টে প্লাস হয়নি, যদি সেখানে প্লাস হইতো এরকম যে সে প্লাস হয়ে যাইতো, তো সেক্ষেত্রেও আপনার যদি ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে আপনার রেজাল্ট আপনি বাড়াতে পারেন। তো শেষ কথা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ যে আপনি করবেন সেখানে কিন্তু আপনার পুনরায় খাতা দেখা হবে না, শুধু আপনার মার্কটা গণনা করা হবে যে আপনার মার্ক গণনা করতে কোনো ভুল হয়েছে কি না, তারা সে খাতাটা বের করে পুনরায় আবার মার্কটা যোগ করবে। এই যোগ করার পরে যদি আপনার মার্ক বেড়ে যায় বা বৃদ্ধি পায়, যদি বাড়ে, সেক্ষেত্রে আপনার মার্ক অবশ্যই অ্যাড হবে। আর যদি না হয় তাহলে মার্ক ওরকমই থাকবে, মানে রেজাল্ট আপনার আগে যা ছিল তাই থাকবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভয় না করে আপনারা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। আর নোটিশ দেওয়া মাত্রই আমি আমার চ্যানেলে দিয়ে দিব, তো আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।